আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী 5 32 33 এই দুইটা অঙ্ক সমাধান করব। দেখো 32 নম্বরটা, দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো এখানে ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? যেমন একের পরে 2, দুইয়ের পরে 3, তিনের পরে 4, চারের পরে 5, এগুলো আমরা বুঝি। হ্যাঁ, এখন স্বাভাবিক জোড় সংখ্যা বললে তোমরা এখানে 2 করে লিখতে হবে, আর শুধু ক্রমিক বললে 1 করে বাড়বে। হ্যাঁ, আর যখনই তোমাদের বলবে জোড় সংখ্যা তখনই তোমরা কি করবা, 2 করে লিখবা। কারণ আমরা 10-এর পরে জোড় সংখ্যা কত জানি? 10-এর পরে হচ্ছে 12, 12 পরে 14, এভাবে। হ্যাঁ, তো তোমরা 2 করে বাড়াইয়া লিখতে হবে। আর যখনই তোমাদের ক্রমিক সংখ্যা শুধু বলবে তখন তোমরা ধরো একটা যদি এক্স হয় আরেকটা হবে এক্স প্লাস 1, এভাবে লিখতে হবে। আর যখনই জোড় সংখ্যা বিজোড় সংখ্যা বলবে তখন একটা যদি এক্স হয় পরেরটা হবে এক্স প্লাস 2, এরপরেরটা হবে এক্স প্লাস 4, এভাবে হবে। তো দেখো আমরা এটা কিভাবে লিখবো 32 নাম্বারটা। তো দেখো আমরা লিখবো, মনে করি প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স, এটা লিখে নিবা। তারপরে দ্বিতীয় সংখ্যাটি বা অপর সংখ্যাটি লিখতে পারো। দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 1 লেখা যাবে না, 2 লিখতে হবে যেহেতু জোড় বলা হয়েছে। হ্যাঁ, তোমরা এখানে 2 লিখে নিবা। তারপরে সত্য মতে বা প্রশ্ন মতে লিখবা, সত্য মতে। তো দেখো সত্য মতে হচ্ছে এক্স প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 2 সমান হচ্ছে 30। তো এখন আমাদের সমাধান করে এখান থেকে এক্স এর মান বের করতে হবে। বা তা দেখো এক্স এ এক্স এ যোগ করলে হবে 2x, আর 2 এখানে কিছু করা যাবে না, আমরা ডানে নিয়ে যাব, তাহলে 30 প্লাস 2 হয়ে যাবে মাইনাস 2, বা 2x সমান হচ্ছে দেখো 30 থেকে 2 বিয়োগ করলে 28 হবে। এখন আমরা এখান থেকে এক্স এর মান বের করব। তো লিখবা বা এক্স সমান 28 বাই হচ্ছে 2, তাহলে এক্স সমান কত হবে? আমরা কাটাকাটি করতে পারি বা ক্যালকুলেটর ভাগ করে দিবা, 2 একে 2, 14 দুগুণে 28, তাহলে এখানে এক্স সমান কত হবে? 14 হবে। এক্স এর মান কত হবে? 14। তো আমরা প্রথম সংখ্যাটি এক্স ধরেছি, তাহলে প্রথম সংখ্যাটি হবে 14। তো আমরা লিখব সুতরাং প্রথম সংখ্যাটি সমান হচ্ছে 14, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2, তাহলে এক্সের জায়গায় বসাবে 14 যোগ হচ্ছে 2, তাহলে 14 আর 2 এ যোগ করলে হবে 16, কত হবে? 16 হবে। তাহলে তোমরা এখানে অ্যান্সার দিয়ে দিবা। দেখো আমরা প্রথম সংখ্যা ধরে নিয়েছি, মনে করি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2। তো শর্ত মতে এক্স প্রথম সংখ্যাটা প্লাস পরের সংখ্যাটা এক্স প্লাস 2 সমান হচ্ছে 30। তো এক্স এক্স যোগ করলে 2x, আর 2 এখানে কিছু করা যাবে না, আমাদের ডানে নিয়ে আসতে হবে, তাহলে মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো দেখো এখানে আমরা বিয়োগ করে পেয়েছি 28। তো যেহেতু এক্স এর মান বের করতে হবে, 2 চলে যাবে নিচে, 28 উপরে, এখন কাটাকাটি করতে হবে, 2 একে 2, 14 দুগুণে 28, তাহলে এক্স এর মান এখানে 14 পেয়েছি আমরা। তাহলে প্রথম সংখ্যাটি হবে 14, যেহেতু প্রথম সংখ্যাটি এক্স, আর দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 2, তাহলে এক্স এর জায়গায় বসাবে 14 আর যোগ হচ্ছে 2 সমান হচ্ছে 16। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমরা পরেরটা করব। দেখো 33 নাম্বারটা, তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে 27, সংখ্যা তিনটা নির্ণয় করতে হবে। তো তিনটে সংখ্যা এখন বলা হয়েছে, তাহলে একটা হবে এক্স, আর একটা হবে এক্স প্লাস 2, আর একটা হবে এক্স প্লাস 4, আমাদের ধরে নিতে হবে। তো দেখো কিভাবে লিখবো। তো দেখো তোমরা লিখবে ধরি বা মনে করি প্রথম সংখ্যাটি সমান হচ্ছে এক্স, এরপরে সুতরাং দ্বিতীয় সংখ্যাটি হবে কত? দ্বিতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 2, আর তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 2, সাথে আবার 2 যোগ করতে হবে, তাহলে সমান দিয়ে লিখবা এক্স প্লাস 4। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংখ্যা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের সত্য মতে বা প্রশ্ন মতে লিখতে হবে। তো আমরা লিখি সত্য মতে প্রথম সংখ্যা হচ্ছে এক্স প্লাস, দ্বিতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 2, তৃতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 4, সমান দিয়ে লিখবো আমরা 27। এখন লক্ষ্য করো এখানে এক্স এখানে তিনটা আছে, একটা দুইটা তিনটা, তাহলে যোগ করলে হবে 3x, আর 4 আর 2 হবে 6, যোগ করলে সমান হচ্ছে 27, বা 3x সমান হচ্ছে 27 প্লাস 6 হয়ে যাবে মাইনাস 6, প্লাস 6 হয়ে যাবে মাইনাস 6। এখন লক্ষ্য করো বা 3x সমান হচ্ছে 27 থেকে 6 বিয়োগ করলে হবে 21 মানে 21, বা x সমান 21 বাই হচ্ছে 3। তো আমরা এখন x এর মান এখান থেকে পেয়ে যাব।
3 একে 3, 3 7 21, তাহলে এখানে 7 হবে। কত হবে এক্স এর মান? 7 হবে। তো এখন আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংখ্যাটি বের করব। তো লিখি সুতরাং প্রথম সংখ্যাটি সমান হবে, প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এখানে প্রথম সংখ্যা হবে 7, দ্বিতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 2, তাহলে এক্স জায়গায় আমরা 7 বসাবো, যোগ হচ্ছে 2, তাহলে 7 আর 2 এর যোগ করলে হবে 9, আর তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 4, তাহলে এক্স এর জায়গায় বসাবো 7 প্লাস হচ্ছে 4, তাহলে 7 আর 4 হচ্ছে 11। তাহলে আমরা প্রথম সংখ্যা পেয়ে গেলাম 7, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 9, তৃতীয় সংখ্যা হচ্ছে 11। তো তিনটা সংখ্যা আমরা পেয়ে গেলাম, এখানে অ্যান্সার। তো দেখো তোমরা কিভাবে লিখবা, প্রথমে লিখবা ধরি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস 2, তৃতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 2, আরেকটা 2 যোগ করতে হবে, তাহলে এক্স প্লাস 4। যদি চতুর্থ সংখ্যা হতো তাহলে আমরা 2 2 লিখে আরেকটা 2 লিখতে হবে, হ্যাঁ, তাহলে এক্স প্লাস 6 হয়ে যাবে। তো শর্ত মতে তিনোটাই লিখবা, x, x plus 2, x plus 4 সমান হচ্ছে 27। তো এখানে তিনটা যোগ করলে হবে 3x, তিনটা এক যোগ করলে আর 4 2 6, 27 27 বা 3x, এখানে 27 27 লিখবা, প্লাস 6 হয়ে যাবে মাইনাস 6। তো বিয়োগ করে আমরা এখানে 21 পেয়ে গেলাম। যেহেতু এক্স মান বের করতে হবে আমাদের 3 চলে যাবে নিচে আর 21 হচ্ছে উপরে। এখন আমরা কাটাকাটি করব, 3 1 3, 3 7 21, তাহলে এক সমান আমরা 7 পেয়ে গেলাম। তো প্রথম সংখ্যাটি হচ্ছে 7, দ্বিতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 2, তাহলে এক্স এর জায়গায় বসাবে 7 যোগ হচ্ছে 2, তাহলে 9। আর তৃতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 4, তাহলে এক্স এর জায়গায় বসাতে হবে তোমাদের 7 যোগ হচ্ছে 4 সমান হচ্ছে 11। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের 34 আর 35 এই অঙ্কগুলো সমাধান দিয়ে দিব। তো তোমরা এই অঙ্কগুলো পেতে সুন্দর করে দেখতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।